সুইডেনের রাফিউজের স্বর্ণগুলোকে যখন আমার কখনো কোনো সার্ভিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে কখনো পরিষ্কার করতে হয় বা কিংবা সাইজ চেঞ্জ করতে হয় বা কিংবা ছিঁড়ে গেলে বা কিছু হলে আমি সাধারণত দোকানগুলোতে নিয়ে যাই এবং ওরা আমার পরিচিত।
Let's look at the price today. This just push up.
আর যেহেতু আমি ওদের কাস্টমার, সেহেতু ওরা আমাকে প্রথমেই বলে দিয়েছিল যে তোমার যদি কখনো কোনো সার্ভিস প্রয়োজন হয় স্বর্ণ রিলেটেড, অবশ্যই তুমি আমাদের কাছে নিয়ে আসবে এবং তুমি এখান থেকে লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবে।
It's a pressure machine, right?
তো 2 বছর আগে আমাদের অ্যানিভার্সারিতে কাপল রিং নেওয়া হয়েছিল। তো আমার যে আংটিটা আমার কাছে মনে হচ্ছিল সাইজ একটু ছোট হচ্ছে, তো 2 মাস আগে আমি ওদের কাছে নিয়ে যাই এবং যাওয়ার পরে ওরা আমাকে বলে যে আমরা এটা ঠিক করে দিচ্ছি, সাইজটা এক size বড় করে দিচ্ছি, তুমি একটু wait করো।
Because in Bangladesh we don't have this type of machines.
তো আমি ওকে বললাম যে আমি কি একটু video করতে পারি, যে আমি একটু Just আমার দেশে যাদের কাছ
That's why they need manual.
Yes, none of them very cold.
থেকে আমি গোল্ডের কাজগুলো করাই, দেখা যায় যে ওখানে যেভাবে আমি কাজ করাই আর এখানের কাজের স্টাইলটা আমি
I think they have this one. This one should be difficult to
I haven't
একটু
pull out
seen.
পার্থক্যটা জানতে চাচ্ছিলাম।
because it's inside.
ও বলল যে অসুবিধা নেই, welcome, তুমি আসো আমাদের সাথে, আমি দেখিয়ে দিচ্ছি।
When you try the size, huh?
তো প্রথমে প্রেশার মেশিনে ওরা জাস্ট প্রেশার দিয়ে সাইজটা বড় করে নিল, যে সাইজটা আমার দরকার, হাতের সাথে মিল রেখে আমাকে আবার পরিয়ে দেখিয়েছিল যে আমি কমফোর্টেবল কিনা। এরপরে ওরা পলিশ মেশিনে ওরা পলিশ করে নিচ্ছে, যেহেতু ও সাইজটা বড় করেছে তো সেক্ষেত্রে পলিশ করতে হবে, যেহেতু আঁকা বাঁকা একটু হতে পারে আংটি। তো এখানে পলিশ করার পরে I am sorry to say, ওদের পিছনের যেখানে ওদের কারখানা সেটা যে যথেষ্ট নোংরা দেখলাম, যেটা বাহির থেকে মনে হয় না আমাদের কাছে আসলে।
Yes.
তো এরপরে আলট্রাসনিক একটা মেশিনের মাধ্যমে ওরা ক্লিনিং করে নিচ্ছিল। ও জাস্ট বলছিল, আমি জাস্ট বিভিন্ন রকম প্রশ্ন করছিলাম, ও আমাকে সেগুলো আনসার দিচ্ছিল
What type of machine is it? Like
Ultrasonic.
এবং বলছিল যে তোমার যদি কোনো কিছু
ultrasonic.
For cleaning.
জানতে ইচ্ছে হয় তুমি আমাকে বলতে পারো, যেহেতু তুমি
Just shining.
For cleaning.
Uh-huh.
Video করছো।
Shining, yes. It's for
তবে ওর একটা কথা ছিল
Shine.
cleaning.
যে তুমি ভিডিও করতে পারো আমার কাজ, কিন্তু আমাকে দেখাবা না প্লিজ, যেহেতু আমি ওর পারমিশন নিয়ে ভিডিওটা করেছিলাম।
Okay. This one is for shine and this one is for clean.
বিভিন্ন স্টেপ পার করার পরে সে আংটি নিয়ে কেমিক্যালের মধ্যে চুবালো প্রায় 20-30 সেকেন্ডের মতো এবং তারপরে এটা রেডি হয়ে গেল পানি দিয়ে ওয়াশ করার পরে। এরপরে ড্রাই করার জন্য সামনে নিয়ে আসলো। দেখলাম আমার প্রোডাক্ট একদম ঝকঝকে তকতকে হয়ে গিয়েছে, একদম মনে হচ্ছে মাত্র কিনেছি। আর আমি কৌতূহল বশে নিজের কাজ নিজে করতে যেহেতু পছন্দ করি, আর দেখা যায় বাংলাদেশে বসেও যে কোনো কাজ, সেটা স্বর্ণের হোক বা যে কোনো কাজ, আমি দাঁড়িয়ে থেকে নিজে করাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এখানে কিভাবে প্রসেস করা হয়, কারণ দেশে কারিগররা কিভাবে কাজ করে সেটাও আমি নিজে বসে থেকে দেখার
Is it chemical?
Yes.
সৌভাগ্য হয়েছে আমার। তো এখানে ওদের কাজ কিভাবে করে তো সেটা আমার একটু দেখার আগ্রহ ছিল। সে যেহেতু বেশ আন্তরিক, তাই আমি নিজে দেখার সৌভাগ্যটা মিস করলাম না এবং আপনাদের জন্য ছোট্ট একটা video তৈরি করলাম।
No, no. Let's look at the price today.
বেশ কিছুক্ষণ ঘোরাফেরার পরে তারপরে আমরা চলে যাই একটা তার্কিশ কাবাব শপে।
This
এই রেস্টুরেন্টটা আমাদের বেশ পছন্দ এবং এর আগেও আমরা খেয়েছি। আর এই আইটেমগুলো আমাদের এবার প্রথমবার ট্রাই করা হলো। খাবারগুলো বেশ দুর্দান্ত ছিল।
আমাদের বেশ পছন্দ হয়েছে। আপনাদের যদি sweden রিলেটেড কোনো ইনফরমেশন জানার থাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই নিয়ে কন্টেন্ট অবশ্যই বানাবো। বেশ কয়েকজন অলরেডি আমাকে ইনবক্সে নক করেছেন, বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে চান, সেই ব্লগগুলো সামনেই আসবে। ভালো থাকবেন সবাই।